হে বেটা, আমার একটা কাজ করে দিতে পারবি? তোর অনেক টাকা দিমু, করবি কাজ? আমি সব কাজ করে দিতে পারি, টাকা যেখানে আমি সেখানে। বুঝেন নাই ভাইয়া? খালি বলো কোন কাজটা, কিন্তু টাকা কিন্তু আগে হিসাব করতে হবে, নাহলে কিন্তু আমি কাজ করব না। টাকা পয়সা নিয়ে ভাবিস না, ওগুলো আমার দায়িত্ব। তুই খালি কাজটা করবি কিনা বল। কি কাজ করতে হইব খালি বলেন, এখনই যাই করিয়া দিয়ে আসতেছি। আরে বেটা এখন না, রাত্রি কাজটা করতে হবে। তুই করলে রাত্রি দেখা করিস না, এখনই ডিলটা সাইডে আলাই। কি করস তুই? ভাইয়া এখনই কাজ ডিল কাজের ডিলটা সেরে ফেললে আমার জন্য ভালো হয়। রাত্রে আমি খালি কাজ করি, কোনো কথা বলি না। হি। তাইলে শোন, রাত্রিরে একজনকে খতম করতে হইব। যত জিনিসপত্র যত যন্ত্রপাতি সব আমি তোরে দিব, তুই খালি যাইয়া মাইরা দিয়া হেলিকপ্টার লইয়া পালাই আইবি। পুলিশ তোরে কিছুই করতে পারবো না, পুলিশ তোরে দইয়া আড়ালেও আমি তোরে বাঁচাইমু। বুঝছো কি কইছি? মনো ভালো করে শোন, রাত্রির বেলা লুকাইয়া লুকাইয়া যাবি, লুকাইয়া লুকাইয়া মারবি, লুকাইয়া লুকাইয়া চলে আসবি, কেউ টের পাইব না। আচ্ছা ভাইয়া, কারে মারতে হইব এইটা তো কইলেন না, এইটাই তো মেন কথা। একটা মেম্বারে মারতে হইব, পারবি? না পারলে ক, আমি আরেকজনের খবর দেই। আরে মেম্বারে, ওরে তো আমি আজকেই খতম করে দিব। আচ্ছা তাহলে আজ আজ রাতেই খতম করে দিস। তাহলে এখন তুই যা, আমার আবার আরেকটা জায়গা যাইতে হইব, বুঝছোস? তাহলে রাত্রে খতম করে দিস, খতম করে আমার ফোন this. ভালো থাকিস।